হাঁ মানে সীমা, ক্ষমতা নয় চিরকাল, 10 বছরের বেশি নয় প্রধানমন্ত্রীর মেয়াদকাল। হাঁ মানে সীমা, ক্ষমতা নয় চিরকাল, 10 বছরের বেশি নয় প্রধানমন্ত্রীর মেয়াদকাল। হাঁ মানে সংসদে বিরোধী দলের সম্মান, হাঁ মানে সংসদে বিরোধী দলের সম্মান, ডেপুটি স্পিকার হবে বিরোধীদের স্থান, ডেপুটি স্পিকার হবে বিরোধীদের স্থান। হাঁ মানে সব ভোটের আসুক ন্যায্য হিসাব, হাঁ মানে সব ভোটের আসুক ন্যায্য হিসাব, আনুপাতিক উচ্চকক্ষ গণতন্ত্রের জবাব। হাঁ মানে সব ভোটের আসুক ন্যায্য হিসাব, আনুপাতিক হারে উচ্চকক্ষ গণতন্ত্রের জবাব। হাঁ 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 এর কণ্ঠে ডাক, হাঁ মানে ন্যায়, হাঁ মানে ভারসাম্য পাক। হাঁ মানে আমরা, হাঁ মানে দেশ, হাঁ মানে আমরা, হাঁ মানে দেশ, হাঁ মানেই আগামীর বাংলাদেশ। হাঁ মানে আমরা, হাঁ মানে দেশ, হাঁ মানে আমরা, হাঁ মানে দেশ, হাঁ মানেই আগামীর বাংলাদেশ।